জনশিক্ষা ও সাক্ষরতার সঙ্গে জড়িয়ে আছে ভাষা ও নথি। প্রাচীনকালে মন্দির ও ধর্মীয় স্থানগুলির সাথে জড়িয়ে থাকত বিভিন্ন নথি। স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িয়ে আছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর প্রতিষ্ঠিত লাইব্রেরি। ঠিক তেমনই ফারাক্কার প্রাচীনতম বর্ধিষ্ণু গ্রাম ব্রাহ্মণগ্রামের সাথে জড়িয়ে আছে 1960 সালের লাইব্রেরি। গঙ্গার ধার ঘেঁষে এই গ্রামটির পাশেই বহমান গঙ্গা পড়তে পড়তে ইতিহাস। একটি গ্রামীণ লাইব্রেরিতে ৯,৫০০ বই থাকতে পারে, সেটি অবিশ্বাস্য। 50-60-এর দশকে প্রকাশিত বইগুলি আজও পাঠকের আকর্ষণ। কিছু বিরলতম বই রয়েছে এই ব্রাহ্মণগ্রাম রুরাল লাইব্রেরিতে। নাট্য সাহিত্যের ইতিহাস বইটি এখন আর পাবলিশড হয় না। রয়েছে প্রাচীন এনসাইক্লোপিডিয়া। বইপ্রেমী নাগরিক সমাজ এখানে শত স্বাদের বই পাবেন। স্বাধীনতা আন্দোলনের উপর একটি দুষ্প্রাপ্য বইও দেখা গেল। প্রাক্তন গ্রন্থাগারিক সুবোধ মণ্ডল মহাশয় পুরাতন আলমারি খুলে এক একটি বই নিয়ে যেভাবে ব্যাখ্যা দিচ্ছেন, আর মনে হচ্ছে শরতের আগমনী শুনছি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে। 1960 সাল নাগাদ একটি কক্ষে লাইব্রেরির পথ চলা শুরু হলেও পরবর্তীকালে এমএলএ মইনুল হকের সহযোগিতায় আরও দুটি কক্ষ নির্মিত হয়। স্থানীয় বাসিন্দা ও প্রাথমিক শিক্ষক মৃত্যুঞ্জয় সিনহা মহাশয় জানালেন, ছাত্র অবস্থা থেকেই তিনি এই লাইব্রেরিতে আসতেন ও এখনও নিয়মিত আসেন। পূর্বে বৈদ্যুতিককরণ না থাকলেও হ্যাচাক জেলেই লাইব্রেরিতে কাজ চলত। প্রাক্তন লাইব্রেরিয়ান সুবোধ মণ্ডল বললেন, একটা সময় 1100 গ্রাহক ছিল যারা নিয়মিত আসতেন ও তিনি এক সময় দিনে 40টি বই ইস্যু করেছেন। একটা সময় কুলিদিয়ার ও তিলডাঙ্গা থেকেও পাঠক আসতেন বই নিতে। ব্রাহ্মণগ্রাম লাইব্রেরির ইতিহাস এই জেলাতে একটি গর্বের বিষয়। জমিদাতা পরিবারের গৃহবধূ জানালেন, পরিবারের নানা অসুবিধা থাকা সত্ত্বেও তারা আজও লাইব্রেরির পাশেই আছেন। অস্তিত্ব সংকটের মুখেও লাইব্রেরিকে ভালোবেসে এখন এলাকার নাগরিক সমাজ আশাবাদী এই লাইব্রেরির ইতিহাস আরও কয়েক শতাব্দীর এলাকার গ্রন্থাগারকে এগিয়ে নিয়ে যাবে।
তোরা আবার পুরো লাইব্রেরিটা নিয়ে নে সুবোধবাবু। হ্যাঁ। এই যেগুলো আছে ওটা
আজ থেকে বিগত 700 বছর আগে এখানে যে ব্রাহ্মণ সম্প্রদায়ের বসবাস, ওনারা উত্তরপ্রদেশের বাসিন্দা ছিলেন। কালক্রমে ওনারা এসেছিলেন আজ থেকে 700 বছর আগে এবং পর্যায়ক্রমে ওনাদের ব্যবসা, বুদ্ধি, বিবেক ইত্যাদির ফলে বর্ধিষ্ণু রূপ নিতে আরম্ভ করে।
এছাড়া তাদের সংস্পর্শে আদার কাস্ট যারা এখানকার ঘোষ, চাইমণ্ডল, মালাহা, মুসলিম, ওদের সংস্পর্শে কিন্তু শিক্ষার আলোটা এসছে, এটা অস্বীকার করার কিছু নেই। তাদের মধ্যে এন্টারটেনমেন্টের তো কিছু ছিল না সেই সময়, খবরের কাগজ ছিল আর গল্পের বই। এবার গল্পের বই পড়ে শিক্ষিত বুদ্ধিমান মানুষরা কিভাবে সময় কাটাবেন, এই গ্রন্থাগারের পরিকল্পনাটা এইভাবেই হয়েছিল যে এখানে একটা গ্রন্থাগার করা যায় কি না। এই এলাকার বিশিষ্ট বুদ্ধিজীবীরা এই চিন্তাভাবনায় ব্রত হয়ে এগিয়েছিলেন, গ্রন্থাগারকে বাস্তবায়িত করেছিলেন আর কি।
ওই ছোটোবেলায় আমরা যখন আসতাম, এখানে পড়াশোনা করতাম, এসে স্কুলের 4টের পরে আমরা লাইব্রেরিতে আসতাম। তখন কারেন্ট ছিল না।
কত সালের দিকে?
ওটা ধরুন 80, 78 এই পিরিয়ডগুলোতে তখন কারেন্ট ছিল না আমাদের গ্রামে। তো সন্ধেবেলায় যিনি লাইব্রেরিয়ান ছিলেন, শোভেন্দ্রনাথ পাণ্ডে, উনি ওই হ্যাচাক ছিল, সেই হ্যাচাক জ্বালিয়ে মাঝখানে টেবিলের মাঝখানে রাখতেন, আমরা পেপার পড়তাম, ছোটো ছোটো বইগুলো উনি দিতেন আমাদেরকে, স্কুল পাঠ্য বইয়ের সঙ্গে রিলেটেড বইগুলো, সেগুলো পড়তাম। আর কিছু কিছু গল্পের বই হয়তো পড়ার জন্য যে শরৎচন্দ্রের বই বা রবীন্দ্রনাথের বই, এই বইগুলো নিয়ে যেতাম আমরা।
পড়তেন?
হ্যাঁ, ঘরে। সেই যে পাঠক, যেই পাঠক সমাজটা কিছুটা শিফট করে গেছে এখান থেকে। হ্যাঁ, তারা চাকরির জন্যই হোক বা সামাজিক বিভিন্ন কারণে পরবর্তী প্রজন্মকে নিয়ে তারা বাইরে চলে গেছে, গ্রামের বাইরে। এবং দূর দূরান্ত থেকে যে পাঠকরা আসতেন, সেই গ্রামগুলো থেকে এক শ্রেণীর পাঠক তারা বেরিয়ে গেছে। হ্যাঁ, তারা শহরমুখী হয়ে গেছে।
নতুন প্রজন্ম বা
নতুন প্রজন্ম, আমাদের এই যে যারা এখন নতুন প্রজন্ম যারা আসছে, তারা বলতে পারেন ফার্স্ট জেনারেশনের লার্নার। তাদের মধ্যে সেই লাইব্রেরির যে ধারণা, কনসেপ্টটা ক্লিয়ারলি নেই। তারা জানে ওখানেও বই পাওয়া যায়, লাইব্রেরি সম্বন্ধে যে লাইব্রেরি বলতে বইয়ের দোকানও অনেকেই পাঠকদের মধ্যে আছে, বাচ্চাদের মধ্যে। এটা এই কনসেপ্টটা বাচ্চাদের মধ্যে লাইব্রেরির প্রচারের মাধ্যমে, যেখানে আমরা রেফারেন্স বই দিই, যেটা আমাদের বাড়ির লোকেরাই করে দিয়েছিল আমাদের মধ্যে, সেইটা বর্তমান প্রজন্মের মধ্যে ঘাটতি আছে। তার ফলে ওরা স্কুল থেকে কিছু কিছু, এখানে গার্লস স্কুল আছে, আমরা দেখি মাঝে মাঝে কিছু মেয়ে গার্লস স্কুল থেকে ওরা আসে, দুপুরবেলা আসে। হ্যাঁ, যেই যে বিমুখ আর কি, গল্পের বই পড়া বা এই পড়া, এইগুলো বিমুখ।
বিমুখ।
ওদের মধ্যে রেফারেন্স বই খুঁজতেই সম্ভবত ওরা আসে।
আপনার পরিচয়?
আমার নাম মৃত্যুঞ্জয় সিনহা, আমি এই ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা।
মশাই জায়গা দান করে গিয়েছিলেন, কিন্তু তখন এই জায়গাটা যে দান করেছিল, আগে যখন জায়গা দান করা হতো তাহলে কারো পরিবারের মৃত পরিবারে মানে বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নামে লাইব্রেরিটা করা হতো। তখন যারা হয়তো কমিটিতে ছিল তারা তখন করেননি। আমার শ্বশুরমশাই হয়তো তখন আমার হাজব্যান্ড, আমার মানে হাজব্যান্ডের দাদা, তারা ছোট, তখন তারা তো বুঝতেন না অত। কিন্তু এখন প্রজন্মে কি হয়েছে যে আমরা বুঝি যে একটা জায়গা দান করলে তাদের পরিবারের কারো নামে করার জন্যে, কিন্তু সেটা ছিল না। ব্রাহ্মণগ্রাম রুরাল লাইব্রেরি ছিল। আমি এসে দেখেছি, মানে আমি এখানকার বউ, আমার মানে শ্বশুর, আমার 1983 সালের জুন মাসে 6ই জুন আমার বিয়ে হয়।
কত সালে বিয়ে হয়েছে? এখানে এসছেন? এখানে এসছেন?
হ্যাঁ, তারপরে আমার স্বামী 4 বছর পর 87-তে আমার হাজব্যান্ড মারা যায় স্ট্রোকে। তারপরে উনি এই ব্রাহ্মণগ্রাম গার্লস স্বর্ণময়ী বালিকা বিদ্যালয়ের ইয়ে ছিলেন, অফিস স্টাফ ছিলেন। তার ইয়েতে ডাইনিং হার্নেসে আমি চাকরি পাই, সেখানে আমি চাকরি করি, জয়েন করি বা 36 বছর সেখানে চাকরি করি। আমি 23 সালে 2023-এর 31শে আগস্ট রিটায়ার করি এই গার্লস স্কুল থেকে।
কোথা থেকে?
এখন আমি এই গ্রামে আমার শ্বশুরমশাই দান করে গেছিলো। তারপরে আমাদের একটা দাবি ছিল, অনেকে যে সেক্রেটারি ছিল আগে, সে সেক্রেটারির ছেলে মারা যায়, তখন সেই সেক্রেটারি ছেলে বলেছিল উপরে একটা কক্ষ করিয়ে দেবো, কিন্তু আমার বাবার নামে লাইব্রেরি করতে হবে। তাতে আমরা লাইব্রেরিয়ান সীতারাম দাস ছিলেন, আমি তাকে আমি অবজেকশন জানাই যে যদি করতে হয় তাহলে আমার শ্বশুরমশাই দাতা, তার নামে হলো না, আর সে একটা ঘর করে দিয়ে তার বাবার নামে লাইব্রেরি করবি, এটা হলে আমি মানহানি কেস করব, আমি বলেছিলাম। তো ও বলেছিল না, অনেক অসুবিধা আছে, এটা হবে না। তারপরে মাইনুল হক আমাদের বিধায়ক যখন কোটাতে এই ঘরটা করে দেন, আমার দাবি ছিল মানে আমাদের একটু জায়গা পায়খানা বাথরুমে মানে করে নিয়েছিল, তার জন্য আমার দাবি ছিল এই ব্রাহ্মণগ্রাম লাইব্রেরিতে আমার শ্বশুরমশাইয়ের নামটা, দাতা যে জমি তার নামটা উল্লেখ থাক। তারপরে বিধায়ক মশাই ইয়ে করেছিল যে ওই জন্যে নামটা দেওয়া আছে, না তো এর আগে কোনো নাম ছিল না লাইব্রেরি। তখন আসতো। এখন একটাই আমার মনে হয়, যতটুকু আমার আমি মানে মানে শিক্ষা কি ততটা যোগ্যতা নাই, কি মনে হয়েছে মোবাইল হওয়ার পর থেকে এই গ্রাহকটা কমে গেছে। আগে কি লাইব্রেরিতে আসতো রোটেশন জানার জন্যে, গল্পের বই এসব, কিন্তু মোবাইলে এখন অনেক কিছু জানতে পারছি বলে মনে হয়েছে, আমার মনে হয় যেটুকু, যে এই জন্যে মনে হয় পাঠকরা কমে গেছে।
প্রতিদিন খোলার ব্যাপারটা আছে।
ঠিক আছে।
প্রতিদিন তারপর লাইব্রেরিয়ান নাই, এখন দুদিন লাইব্রেরিয়ান খুলে একটা লাইব্রেরিয়ানের উপরে, হ্যাঁ ভারপ্রাপ্ত দুদিন দায়িত্ব দেওয়া হয়েছে।
সেও ভারপ্রাপ্ত লাইব্রেরিয়ান।
তারপরে পিয়ন যে ছিল এই যে সুবোধদা, উনি রিটায়ার করে গেছেন, উনি থাকতে প্রত্যেক দিনই খুলতেন। তারপরে তো উনি রিটায়ার করার পর আর লাইব্রেরিও নাই, লাইব্রেরিয়ানও ছিল না, পিয়নও ছিল না। এখন বর্তমান যিনি আছেন তিনি দুটো লাইব্রেরির চার্জ, মানে এটা ভারপ্রাপ্ত, দুদিন আসতে পারেন। পাঠকরা তো বিকাল 4টা থেকে আসে, কিছু কিছু আসে।
Official time.